প্রবল গতিতে রুদ্রমূর্তি নিয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বাংলাদেশ ও ভারতের আবহাওয়া দপ্তর এবং কৃত্রিম ভূ উপগ্রহ থেকে প্রাপ্ত ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে পূর্বের সাইক্লোন আমফান ইয়াসের থেকেও শক্তিশালী হচ্ছে রেমাল। ঘূর্ণিঝড়টি তাণ্ডব লীলা চালাবে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ সময় যতই যাচ্ছে পরিস্থিতি ততই খারাপ হচ্ছে। এরই মধ্যে ফুঁসে উঠছে সমুদ্র, কূলে আছড়ে পড়ছে বিশাল বিশাল ঢেউ, বেড়ে গেছে সমুদ্রের পানির উচ্চতা, সেন্ট মার্টিনে পানি ঢুকতে শুরু করেছে। ইতোমধ্যে বাংলাদেশের দশ নম্বর মহা বিপদ সংকেত এবং ভারতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বিশাল আকৃতির রেমালের বাম দিকের ত্রিশ শতাংশ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে, সত্তর শতাংশ বাংলাদেশের খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। স্থলভাগে আঘাত করার সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আঘাত হানার সময় আট ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে উপকূল ভাগ প্লাবিত হতে পারে। এ সময় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গতিপথ অপরিবর্তিত থাকলে আজ রাতে বাংলাদেশের পটুয়াখালীর খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মধ্যভাগে কেন্দ্রমুখ রেখে স্থলভাগে আছড়ে পড়বে এই অতি শক্তিশালী ক্রান্তীয় সাইক্লোনটি। খুলনার সুন্দরবন থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত উপকূলীয় জেলাগুলোতে পড়বে এর প্রভাব। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী কর্তৃক পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার জানায়, ঘূর্ণিঝড় রেমাল খুলনা বিভাগের সাতক্ষীরা, বাগেরহাট ও খুলনা জেলার উপর দিয়ে সরাসরি বাংলাদেশে আঘাত করার সম্ভাবনা প্রবল।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
গতকাল সন্ধ্যা থেকে সাগর উপকূল ভাগে থেমে থেমে দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। গভীর সঞ্চালনশীল সজল মেঘমালায় দেশের অধিকাংশ এলাকার আকাশ ছেয়ে গেছে। উপকূলে জোয়ারের পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান জানান, আজ রাত নয়টা থেকে বারোটার মধ্যে উপকূলে আঘাত হানতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের পটুয়াখালী জেলার খেপুপাড়ার মধ্য দিয়ে এবং খেপুপাড়ার নিকট দিয়ে আজ মধ্যরাত নাগাদ স্থলভাগ অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টি স্থলভাগ অতিক্রমকালে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার থাকবে, যা দমকা ও ঝোড়ো হাওয়া আকারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এর সঙ্গে থাকবে অতি বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাস। সুতরাং যেসব এলাকার উপর দিয়ে রেমাল অতিক্রম করবে একটা ধ্বংসাত্মক প্রভাব পড়বেই। সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। চব্বিশ ঘন্টায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে সারা দেশে একরকম বৃষ্টি হবে না। চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলে এ ধরনের বৃষ্টিপাত হলে পাহাড় ধসের ঝুঁকি থাকবে।
আবহাওয়াবিদরা বলছেন, যেসব এলাকার উপর দিয়ে ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে সেখানে ধ্বংসাত্মক প্রভাব পড়তে পারে। এদিকে সারা দেশে লঞ্চ সহ নৌযান চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কক্সবাজারগামী আজকের সব ফ্লাইট বাতিল করেছে। সেই সঙ্গে আজ ও আগামীকাল কলকাতাগামী সব ফ্লাইটও বাতিল করেছে বিমান বাংলাদেশ। রেড অ্যালার্ট এক জারি করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সাগরে অবস্থানরত মাছ ধরার সব নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। মোংলা বন্দর কর্তৃপক্ষ বন্দরের নিজস্ব অ্যালার্ট থ্রি জারি করেছে। পাশাপাশি জাহাজ ও জেটিতে পণ্য উঠানামা সহ বন্দরের সব কার্যক্রম শনিবার রাত দশটা থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবিলায় সরকারের তরফ থেকে এরই মধ্যে বেশ কিছু প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানা গেছে।